পরিবার হচ্ছে একজন মানুষের জীবনের সবচেয়ে শক্তিশালী দুর্গ। পাখি যেমন দিন শেষে তার নীড়ে ফেরে, আমরা বাইরে পেশাগত জীবনে যত বড় দায়িত্ব পালন করি না কেন, দিন শেষে পরিবারের দুর্গে ফিরতেই হয়। সারাদিন শত ব্যস্ততার পর আমরা সবাই ঘরে ফিরি একটু প্রশান্তির জন্য। পরিবার একজন মানুষের শেকড়, আশ্রয়স্থল, ভরসাস্থল, উজ্জীবনী শক্তি।
তো অনেকেই মা বাবা, এটাই সব কিছু। আর আল্লাহ, এছাড়া তো কেউ নাই। থাইকে দুনিয়া কেউ নাই।
মা এক অক্ষরের একটা শব্দ, অথচ এর মর্মার্থ ব্যাপক। একটা মা হারা সন্তান জানে মা ছাড়া পৃথিবীতে লড়াই করে টিকে থাকা কতটা কঠিন। শত প্রতিকূলতা উপড়ে ফেলে মা তাদের সন্তানকে আগলে রাখেন। মা সন্তানদের জন্য বটবৃক্ষ সমতুল্য, অথচ আমরা বটবৃক্ষ উপড়ে ফেলে বিশাল অট্টালিকা গড়ে তুলছি। ঠিক তেমনি যে মা জন্ম দিয়েছেন, নিজেদের সবকিছু বিসর্জন দিয়ে সন্তানদের মানুষ করেছেন, তাদের ঠেলে দিচ্ছি বৃদ্ধাশ্রম নামক কুঠুরিতে। বৃদ্ধা মায়েরা উপেক্ষিত হচ্ছেন সন্তানদের যত্ন ভালোবাসা থেকে। এই উপেক্ষিত অবহেলিত মায়েদের মুখে হাসি ফোটানোর জন্য আপন ভুবন বৃদ্ধাশ্রম, যেখানে ঠাঁই হয়েছে রাস্তায় পড়ে থাকা উনত্রিশ জন মায়ের। তাদের থাকা খাওয়া, চিকিৎসা থেকে শুরু করে যাবতীয় সুযোগ সুবিধা দিচ্ছে স্বেচ্ছাসেবক এই আশ্রমটি। বৃদ্ধাশ্রম বলতে আমরা সাধারণত বৃদ্ধ মা বাবাদের জন্য একটা নিরাপদ আশ্রয়স্থল বুঝি। আপন ভুবনের ব্যতিক্রমী বিষয়টি হলো এখানে থাকা মায়েদের নেই কোনো ঘর পরিচয়। এমনই আরেকটি বৃদ্ধাশ্রম রয়েছে উত্তরখানের কড়াইহাটিতে, যার নাম আপন নিবাস। রাজধানীর কোলাহল থেকে কিছুটা দূরে উত্তরার তেরো নম্বর সেক্টরে আপন ভুবন বৃদ্ধাশ্রম। আপন ভুবনে কথা হয় জোহরার সাথে, যাকে জোহরা মা বলে ডাকেন সবাই। স্মৃতি বিলুপ্তির পথে গেলেও এখানে বেশ স্বাচ্ছন্দ্যে আছেন বোঝা যায়। সবসময় ফিটফাট থাকতে পছন্দ করেন জোহরা। আড়াই বছর আগে জুরাইন থেকে একজন স্বেচ্ছাসেবী হাসিখুশি প্রাণোচ্ছল এই বৃদ্ধাকে আপন ভুবনে দিয়ে গেছেন বলে জানান আপন ভুবনের কোঅর্ডিনেটর জারা জামান। নব্বইয়ের কাছাকাছি বয়সী হাজেরা মনে করতে পারেন না কিছুই। অপরিচিত কাউকে দেখলে প্রথমে কিছুটা ভয় পেলেও মুহূর্তে আপন করে নেন। কথা বলতে কষ্ট হলেও বুকে জড়িয়ে আপন মনে কথা বলতে থাকেন হাজেরা।
ঘরে চুরি চুরি হালাই দিছি, হাতের চুরি চুরি সব হালাই দিছি।
হ্যাঁ, ফালাই দিছেন কেন?
বাড়া না,
ভাল লাগে না?
খালি কামড়া। এই
বাড়ি কোথায় মনে আছে?
হ্যাঁ, বাড়ি আমাকে বাড়ি, আমাকে বাড়ি এই বাড়ি নিয়ে চোদ্দ গোয়াল যাইলে
বাড়ি কোথায়? এটা বাড়ি? আচ্ছা,
হ্যাঁ,
দুই বছর আগে মিরপুর থেকে এলাকাবাসী দিয়ে গেছেন বলে জানান যারা। আরেক মা নূরজাহান দুই বছর ধরে আছেন আপন ভুবনে। তিনি বলেন, একটা ছেলে ছিল, হারিয়ে গেছে, স্বামীও নেই। বাড়িওয়ালা এখানকার খোঁজ পেয়ে এনে দিয়ে গেছেন। এখানে অনেক ভালো আছি, এখানে সবাই খুব ভালো, আমাদের অনেক ভালোবাসে। কি খেলাম কি পড়লাম সব খেয়াল রাখে। আমার কেউ নেই, এরাই সব।
তো অনেকটাই মা বাবা, এটাই সব কিছু। আর আল্লাহ, এছাড়া তো কেউ নাই, থাকতে দুনিয়া কেউ নাই, আর এই সব কিছু।
এই কইবে।
এই যে আপনাকে সবাই ভালোবাসে, এখানে সবাই আছে,
এটা জন্য তো এখন মানে এখন দেখিও থাকতে আছি, আর আল্লাহর ভরসা, এছাড়া আর কিছু নেই।
এনারাই এখন আপনজন।
আর এক ভরসা আল্লাহ রহমত ভালো রাখুক, এরা ভালো থাকুক, আমরা যেমন ভালো করে রাখতে পারে, আমরা এটা সবসময় দোয়া করি।
এরপর কথা হয় আপন ভুবন বৃদ্ধাশ্রমের জেনারেল সেক্রেটারি রুমি রহমানের সঙ্গে। ইউএনবিকে তিনি বলেন এই প্রতিষ্ঠান গড়ে তোলার গল্প।
প্রথমে বলে নেই, আপন ভুবন বৃদ্ধাশ্রমটা একেবারেই চ্যারিটি বৃদ্ধাশ্রম। হ্যাঁ, এবং বৃদ্ধাশ্রম বলতে যে অন্যান্য বৃদ্ধাশ্রমের চেয়ে ডিফারেন্ট ডিফারেন্ট বলতে কি, যে যাদের কেউ নাই, হ্যাঁ, তারা যাবে কোথায়? আমাদের থিমটা হলো যাদের কেউ নাই তাদের জন্য এই বৃদ্ধাশ্রমটা। যে যাদের ছেলে মেয়ে আছে, খাওয়াতে পারে, ওই ধরনের মায়েদের আমরা এখানে রাখি না। হ্যাঁ, কারণ ছেলে মেয়ে থাকলে দেখা যায় যে তার তো খাওয়া দাওয়ার মতো আছে, একটা ছেলে হলো আছে, তার কেউ অবলম্বন আছে, কিন্তু একেবারে যাদের অবলম্বন কেউই নাই, মূলত ওইসব মায়েদের দিয়েই আমরা এই প্রতিষ্ঠানটা মানে চালনা করি, ওইসব মায়েদের অবস্থান।
রুমি রহমান বলেন, প্রথমে ডাস্টবিনের খাবার খেতে দেখে আজগরি নামের এক মাকে নিয়ে আসি। এসব মায়েরা এত অসহায় যে কেউ দুমুঠো ভাত দেবে সেই অবস্থাও নেই। এখন আপন নিবাসে উনত্রিশ জন মা আছেন বলে জানান রুমি রহমান। চিকিৎসার বিষয়ে জানতে চাইলে রুমি জানান, চিকিৎসার জন্য বেতনভুক্ত একজন চিকিৎসক রয়েছে, তিনি সব সময় থাকেন। আপন ভুবনের কাছাকাছি উত্তরার কড়াইহাটিতে আপন নিবাস বৃদ্ধাশ্রম।
সেখানেও একইভাবে ঘরহীন সর্বহারা বৃদ্ধা মায়েদের রাখা হয়। শুধু তাই নয়, রাস্তায় পড়ে থাকা মানসিক ভারসাম্যহীন সন্তান সম্ভবাদেরও এনে তাদের সন্তানসহ রাখা হয়েছে সেখানে। সেখানে বড় হচ্ছে তাদের সন্তানরা। কিছুটা মানসিক ভারসাম্যহীন নাসরিন সন্তান সম্ভব অবস্থায় কাশীনগর নিজ বাড়ি থেকে রাগ করে আসেন। তার ভাষ্য অনুযায়ী শ্বশুরবাড়ি খাগড়াছড়ি, স্বামী চট্টগ্রামে কাজ করে, তাদের সাথে সম্পর্ক ভালো না বলে নিজ বাড়িতে যায়। সেখানে চাচারা মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। বাবা নেই, দুই মায়ের সংসারে এমনকি চাচাদের শারীরিক অত্যাচারে টিকতে পারেননি। পরে রাস্তা থেকে আপন নিবাসে নিয়ে এলে এখানেই জন্ম হয় ফুটফুটে কন্যা সন্তান নূপুরের। আপন নিবাসের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক সেলিনা শেলি জানান, দুই হাজার দশ সাল থেকে আপন নিবাসের যাত্রা শুরু। প্রায় পনেরো বছর ধরে এই প্রতিষ্ঠানটি রাস্তায় পড়ে থাকা বৃদ্ধাদের এবং মানসিক ভারসাম্যহীন নারীদের নিয়ে এসে আশ্রয় দিচ্ছে। তাদের খাবার, চিকিৎসা সহ সব ধরনের সেবা দিচ্ছেন। মা ছোট্ট একটা শব্দ, কিন্তু কি বিশাল তার পরিধি। সৃষ্টির সেই আদি লগ্ন থেকে মধুর এই শব্দটা শুধু মমতারই নয়, বরং ক্ষমতারও যেন সর্বোচ্চ আধার। মায়ের সহযোগিতা ছাড়া কোনো প্রাণীরই প্রাণ ধারণ করা সম্ভব নয়। কিন্তু সেই মমতাময়ী মায়েদের স্থান আজ বৃদ্ধাশ্রমে চার দেয়ালের মধ্যে আবদ্ধ। মানুষ যখন অসহায়ত্বের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়, একমাত্র তখনই তাকে অন্যের দ্বারস্থ হতে হয়। হয়তো ভয়ঙ্কর কিছু যন্ত্রণাকে সঙ্গী করে জীবনের রেখাগুলোকে টেনে নিয়ে যেতে হয়। পৃথিবীর মানুষগুলোর অসহায়ত্বের যুদ্ধ এক এক রকম হয়। সেই জীবন যুদ্ধের আভাস পাওয়া যায় অসংখ্য পিতামাতার দীর্ঘশ্বাসে আবদ্ধ কুঠুরি বৃদ্ধাশ্রমে।